স্টার্টারের পরে এবারে মেন কোর্সের পালা। বিয়ে বাড়িতে গিয়ে স্টার্টারে কী কী খেলাম সেটা তো আমি আগের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর বসে পড়লাম মেন কোর্স খেতে। যদিও পেটে সেরকম জায়গা ছিল না, কিন্তু কি করব, রাত বাড়ছে, বাড়িও তো ফিরতে হবে। মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, পজ করে দেখে নিতে পারো। আর এদিকে বরমশাইকে খুঁজে পাচ্ছিলাম না, আর এদিকে বাপ্পাদার বরমশাই দেখছি ওইদিকে আমাদের আরও যারা দাদারা ছিল ওদের সাথে গল্প করছে। আর এখানে কাণ্ড দেখো, এত কুয়াশা পড়েছে যে ওই কাপড় থেকেও টোপে টোপে জল পড়ছে, ভালো ঠান্ডা পড়েছে। আর এদিকে আমাদের প্লেট আর টিস্যু দিয়েছে। আর ক্যাটারিংয়ের দাদাদের ড্রেস হচ্ছে পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি, বেশ ভালো লাগছিল। আর এইদিকে দেখো ইউনিক স্টাইলে জল দিয়েছে, এত সুন্দর একটা ক্যানে করে জল দেওয়ার পদ্ধতিটা আমার তো বেশ ভালো লাগলো, একদম নতুনত্ব, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর তারপরেই গরম গরম পাতে পড়ে গেল কড়াইশুটির কচুরি, মানে রাধাবল্লভীও বলতে পারো। আর তার সাথে ছিল হচ্ছে চানা মশলা, পনির চানা মশলা। এই দুটো এত টেস্টি হয়েছিল আমি কি বলবো, আমার এখনও না ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে আসছে, জাস্ট ওয়াও ছিল। তারপরে ছিল স্যালাড আর হচ্ছে ফিশ ফ্রাই, সেটাও তো খুব সুন্দর ছিল। তারপরে দিয়েছিল গরম গরম সাদা ভাত, তার সাথে পাতুরি, আর তারপর চিংড়ি মাছটাও না একসাথে দিয়ে চলে গিয়েছিল। যাই হোক, প্রথমেই পাতুরিটা দিয়ে আগে ভাতটা খেলাম। পাতুরি আমার মোটামুটি লাগে, সত্যি বলছি, পাতুরি জিনিসটা আমার খুব আহামরি লাগে তা নয়, তবে বেশ ভালো, খারাপ না। আর চিংড়ি মাছটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরে ছিল ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে মাটন কষা। আমার তো এই দুটো কম্বিনেশন খুবই ভালো লাগে। হ্যাঁ, ফ্রাইড রাইসে একটু সবজিটা মনে হয় কম পড়েছে আমার পাতে, ওই জন্য আবার কেউ ভেবো না ওটা সাদা ভাত। যাই হোক, তারপর ছিল চাটনি, পাঁপড়, তারপরে ছিল নলেন গুড়ের রসগোল্লা, আর ছিল হচ্ছে রসমালাই। রসমালাইটা দু পিস দিয়েছে বলে আমার একটু আক্ষেপ, এটা না তিন চার পিস দিতে পারতো, কারণ আমার ওটা খুবই ফেভারিট। এনিওয়ে, তারপরে নিয়ে নিলাম আবারও একটা মকটেল। খাওয়া দাওয়ার পরে একটা মকটেল খেতে বেশি ভালো লাগে। আর হচ্ছে তারপর নিলাম আইসক্রিম। আইসক্রিমটা তো মিস করা যাবে না, ঠান্ডা যতই পড়ুক না কেন। আর লাস্টে তো পান ছিলই, সেটা তো আমি আগের ব্লগেও দেখিয়েছি। যাই হোক, খেতে বসে কিন্তু ভালো কাজ করেছিলাম, কারণ আমরা সাড়ে নটার দিকে খেতে বসে পড়েছিলাম, আর প্রায় দেখো খেয়ে উঠতে উঠতে সাড়ে দশটা বেজে গেল। এই ঠিক টাইমে বাড়ি যাব। নতুন কনের সাথে আরেকবার দেখা করে নিয়ে সবাইকে টাটা বলে চললাম তো আবার বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ফলো করে পাশে থেকো। চলো টাটা।